Nauru. Nauru প্রজাতন্ত্র হল দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। আর এই দেশের জনসংখ্যা হচ্ছে মাত্র এগারো হাজার আটশত পঁচাশি জন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো নাউরু দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। নাউরু দেশে বর্তমানে প্রচলিত রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। আর তাহলে চলুন জেনে নেওয়া যাক নাউরু দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বর্তমান রেট অনুযায়ী নাউরু দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় উনআশি টাকা সাতাইশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক নাউরু দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নাউরু দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় সাত হাজার নয়শত ছাব্বিশ টাকা আটান্ন পয়সা। এবার জেনে নেওয়া যাক নাউরু দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নাউরু দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় উনচল্লিশ হাজার ছয়শত বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক নাউরু দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নাউরু দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় উনআশি হাজার দুইশত পঁয়ষট্টি টাকা চৌরাশি পয়সা। এবার জেনে নেওয়া যাক নাউরু দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নাউরু দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় সাত লক্ষ বিরানব্বই হাজার ছয়শত আটান্ন টাকা চল্লিশ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম নাউরু দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।